জবা, ও জবা, হ্যাঁ রে, ঠাকুরমশাই এসে যাবে বলে পুজোর জোগাড় টোগাড় হয়েছে তো? উমা, তুই নিজেই পুজোর জোগাড় করে ফেলেছিস? কেন? আমি যে বড় বৌমা মেজ বৌমাকে বললাম তারা এসে তোর হাতে সাহায্য করবে, তারা এখনো নামেনি।
বৌদিরা মনে হয় পুজোর জন্য তৈরি হচ্ছে বড় মা। আর বড় বৌদি তো এর আগে কখনো পুজোর কাজ করেনি, আজকে হঠাৎ করে বললে কি করে করবে বলো তো?
না পারার কি আছে? বাড়ির বউদের সবাইকে এই টুকটাক কাজ তো করতেই হয়, আর পুজোর কাজ এমন কি কাজ যে তারা করতে পারবে না? তাছাড়া আমি যখন বলেছি তাদের এসে পুজোর কাজে হাত লাগানো উচিত ছিল। আর শোন, ওদের হয়ে তোকে সালিশি করতে কে বলেছে? হুম, কি তুই এখনো সাজিসনি? বলি এই কাপড়ে কি তুই আমার সঙ্গে পুজোয় বসবি?
না না বড় মা, আমি আগে ভোগটা চট করে নাবিয়ে নি।
ওই দেখো, ওদিকে তো তরু আছে।
তরুদি থাকলেও তরুদি একা হাতে এত লোকের খিচুড়ি কি করে করবে বলো দেখি?
না, সামলাতে পারবে না, তোমাকে সামলাবার জন্য সব দিক ছুটে বেড়াতে হবে। বলি কেন রে?
না না বড় মা, সেটা নয়, তবুও।
বুঝেছি, নিজে হাতে কাজ না করলে তোর শান্তি হবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা ভোগটা নামিয়ে রেখে ভালো করে সুন্দর করে সেজে গুজে আয় দেখি। আর শোন, বিয়ের গয়না পরবি, আমি যেটা দিয়েছি, ঠাকুরপো যেটা দিয়েছে, সেই সব গয়না পরে সুন্দর করে সেজে গুজে আসবি, কেমন? পরমের বন্ধুরা আসবে যে। ভালো করে সুন্দর করে সেজে গুজে আয় দেখি।
ঠিক আছে।
সত্যি বড় বৌমা মেজ বৌমাকে পই পই করে বললাম তোমরা এসে পুজোর কাজে একটু হাত লাগিও, তা না এলোই না তারা। না না, এটা ঠিক নয়।
তোমার সংসার, তোমার বৌমা, তাদের ঠিক বেঠিক তুমি বুঝবে, আমি আমার ঠিক বেঠিক কাজের হিসেব কষি। জবাটা তোমার বকুনিতে আবার যেন প্রাণ ফিরে পেয়েছে, খালি তোমার বকুনিটারই অভাব ছিল।
কি আমি জবাকে বকলাম, এই কথাটা তুমি মামাকে বলতে পারলে?
পারলাম লতু, বলতে পারলাম। তোমার এই বকুনিটার মধ্যে জবার প্রতি যে স্নেহ, যে ভালোবাসাটা আছে, সেটা আর কেউ না বুঝলে আমি বুঝি। অনেক দিন বাদে আমি আবার সেই পুরনো লতুকে দেখছি, মনটা ভরে গেল। কেমন ধমক দিয়ে তুমি মেয়েটাকে সাজতে বললে, আর দেখো মেয়েটা কেমন প্রাণের আনন্দে সব কাজ করছে। ভালোবাসা কোনো দিন বদলায় না লতু।